আমি অনেকবার বলেছি আমার মাল ড্যামেজ হয়ে গেলে কে দেবে? এয়ারপোর্টে মালটা ঢুকাবো, এয়ারপোর্টে মালটা ঢুকাবো, আমি কি করবো তাহলে?
আরে ভাই আমি তোমায় ছেড়ে দিচ্ছি, কোন গাড়িটা বলো?
এই যে এত গাড়ি আটকে রেখেছে,
ভিডিও করছিস কেন? নো এন্ট্রি চলছে তো এখন।
নো-এন্ট্রি চলছে, আমি জানি, পদ্ম ফুলের গাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, কোনটা?
ওই সামনে ম্যাক্সটা বলছি এতবার, সূর্যালোতে মালটা ড্যামেজ হয়ে যাবে।
এইটা কোনটা?
ওই সামনে ম্যাক্সটা মালটা ড্যামেজ হয়ে যাবে, বলছে এই লেখা নেই, ওই লেখা নেই, সেই লেখা নেই, দেখাতে বলছে।
ওই যে ওই, আরে বাবা পদ্ম ফুলের গাড়ি হতে পারে, কিন্তু নো এন্ট্রিতে এসছিস কেন?
হ্যাঁ, নো এন্ট্রি, ঠিক আছে, মাল লোড হতে দেরি হয়ে গেছে, নো এন্ট্রিতে ঢুকেছি, তো কী হয়েছে? পদ্ম ফুলের গাড়ি ছাড়া যাবে না? দুধের গাড়ি, মেডিসিনের গাড়ি, ওগুলো সব ছাড়া দেওয়া হচ্ছে। তো দুর্গাপুজোর এটা
ওখানে গিয়ে ওনাকে গিয়ে বল যে স্যার এই ব্যাপার, এই ফুলটা নষ্ট হয়ে যাচ্ছে, যা বললে।
বলেছি, বলে থাক আমার কি তাতে, 500 দিতে হবে, তারপর গাড়ি ছাড়বে। দেখুন দেখুন কিরকম জাম করে রেখেছে, দেখুন পুরো জাম করে রেখেছে, পুরো জাম। এই যে এই গাড়িটা ধরে রেখেছে, পদ্ম ফুলের গাড়ি, এই গাড়িটা বিনা কারণে ধরে রেখেছে। এই যে পদ্ম ফুলের গাড়ি, এই যে দুর্গাপুজোর পদ্ম ফুলের গাড়ি ছাড়বে না বলছে। স্যার কি বলছো বলো, ভালো করে বলো। আমি কিন্তু আপনাদের দাঁড় করিয়েছি, আমি ভদ্রভাবে দাঁড়িয়েছি, আমি নাহলে টেনেও বেরিয়ে যেতাম, আমি টেনে নাহলে বেরিয়ে যেতাম।
একদম দাদা, আমি একবার বলবো না যে আপনি, আমি কি বললাম দাদা, আমি কি বললাম দাদা, আপনি ভদ্র, আমি কি বললাম দাদা,
এত গাড়ি বেরিয়ে গেলো, আমিও বেরিয়ে যেতে পারতাম, ঠিক আছে? তোমার রুলসে আমি যাচ্ছি, কিন্তু যদি সরকার যদি এতগুলো গাড়ি যদি বলতো যে এই গাড়িগুলো যদি থাকতো তাহলে লিস্ট দিয়ে শেষ করতে পারতো না, ঠিক আছে? পদ্মফুলের গাড়ি আছে, ড্যামেজ হয়ে যাবে কিন্তু মালটা, এয়ারপোর্টে মালটা ঢোকাতে হবে।
আপনি কি করছেন, ভিডিও করছেন তো?
হ্যাঁ হ্যাঁ, না তোমাকে নিয়ে আমি ভিডিও করছি না, আমি তোমাকে নিয়ে ভিডিও করছি না, আমি ভিডিও করছি না।
ভালো করেন, ভালো করেন,
এত গাড়ি দাঁড় করে দিয়েছো, সব গাড়ি বেরিয়ে গেলো, কিছু গাড়ি বেরিয়ে গেল তো, তাহলে আমিও তো বেরোতে পারতাম, আমি বেরোবো না, আমি আপনাকে জিজ্ঞেস করে আমি বেরোবো।
বেরোলো।
পদ্ম ফুলের গাড়ি আছে, আমার যদি অন্য কোনো মালের যদি গাড়ি হতো আমি দাঁড়িয়ে থাকতাম, ঠিক আছে? ওই কি করবে ও স্যার, ছাড়বে আমাকে?
কি ছাড়বো?
আমার পদ্ম ফুলের গাড়ি ছাড়বে?
আমাকে বলছিস কেন? স্যার আছে ওদিকে, স্যারকে গিয়ে বল।
কোন স্যার আছে?
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে গিয়ে বল।
দেখতে পাচ্ছ সব গাড়ি থেকে 500 করে মাংছে, 500 টাকা করে চায়, টাকা মনে হয় এমনি এমনি আসে। দেখো পুরো ব্রিজ জাম করে দিয়েছে, দেখো পুরো ব্রিজ জাম করে দিয়েছে, নো-এন্ট্রি করে পুরো ব্রিজ জাম করে দিয়েছে। কোন স্যার আছে আসুক।
ও স্যার, আমার পদ্ম ফুলের গাড়ি আছে, আমি ওনাদের অনেকবার বলেছি।
ছেড়ে দিচ্ছি, আমি ছেড়ে দিচ্ছি তোমাকে। তুমি কি করছো?
আমি কিছু করছি না, আমি অনেকবার বলেছি আমার মাল ড্যামেজ হয়ে গেলে কে দেবে?
তোমাকে তো বললাম আমি ছেড়ে,
এয়ারপোর্টে মালটা ঢুকাবো, এয়ারপোর্টে মালটা ঢুকাবো, আমি কি করবো তাহলে?
আরে ভাই আমি তোমায় ছেড়ে দিচ্ছি, কোন গাড়িটা বলো? যা যাবে, কোন গাড়িটা বলো?
সামনে ম্যাক্সটা আমি অনেকবার, সবাই চলে যাচ্ছে, আমি কিন্তু যাইনি, আপনার রুলসেই আমি যাচ্ছি।
আরে আমি তোমায় তোমায় বলছি তো ছেড়ে দিচ্ছি।
আপনাদের বলছে এই দেখাও ওই দেখাও, আমরা পার্মানেন্ট ভাড়া গাড়ি কি এগুলো? দেখো পুরো ব্রিজ জাম, কত গাড়ি বেরিয়ে যাচ্ছে, আমি কিন্তু বেরোইনি।
আমাকে দেখাও না তুমি।
চলো দেখাচ্ছি। আর বলছে মাল ড্যামেজ হয়ে গেলে আমি কি বুঝবো?
আরে বলছি কোন গাড়িটা দেখাও তুমি।
ওই যে সামনে ওই যে ম্যাক্সটাকে
যাও, চলে যাও, ছেড়ে দাও একে, ছেড়ে দাও।
বিনা কারণে ধরে রাখছে। স্যারকে বলার পর ওই স্যার ছেড়েছে। আর 500 টাকা মাংছে, 500 টাকা।
বালি ব্রিজের উপরে এয়ারপোর্টে ঢোকার সময় পুলিশ কি এটা কি জোর জুলুম শুরু করেছে? এরা পুলিশ নাকি এরা আইনের চোখে আইনের পোশাক পরে পোশাকধারী চোর? এরা পুলিশ না পোশাকধারী চোর? আমার তো এটাই প্রশ্ন, আমার এটা প্রশ্ন সরকারের কাছে, এটা সত্যি কি পুলিশ আজকে নো এন্ট্রি করে যায় যখন তখন যেখানে সেখানে? তারপরে কি এবার 500 টাকা করে মাংছে প্রত্যেক গাড়ি থেকে। বাহ, নো এন্ট্রি করলে এবার মনে করো নো এন্ট্রি যদি করে 200-300 গাড়ির লাইন লাগিয়ে দেয়, কেউ যদি বলে আমি 500 দিচ্ছি স্যার আমাকে ছেড়ে দিন, সে কেউ যে কেউ 500 দিতে রাজি হবে, কারণ সবাই তাড়াতাড়ি যেতে হবে, সময়ে সবাই জিনিসটা নিয়ে পৌঁছাতে হবে। দুধওয়ালার দুধের দোকানে দুধটা নিয়ে পৌঁছাতে হবে, পদ্ম ফুলের যে বিক্রি করছে তাকে পদ্মটা নিয়ে এয়ারপোর্টে ঠিক টাইমে পৌঁছাতে হবে। প্রত্যেকটা লোকের জিনিসকে তাকে ঠিক টাইমে তার জায়গায় পৌঁছে দিতে হবে, ডেলিভারি দিতে হবে। মানে তার জন্য যদি গাড়ির ড্রাইভারদের লস হয় হোক না, অসুবিধা কি? আমার কি তাতে? ফুল পচে যাক, ফুল মরে যাক, আমার কি? ফুল নষ্ট হয়ে যাক, আমার কি? আমাকে 500 দাও, নাহলে 50,000 টাকার ফুল নষ্ট হয়ে যাক, আমার কিছু যায় আসে না। আমাকে 500 দাও, নাহলে তোমার 50,000 টাকার ফুল নষ্ট হয়ে যাক, আমার কিছু যায় আসে না। এটা কি চলবে? এইটাই কি বাংলায় চলবে? এটাই কি বাংলা সরকার এইসবই করবে? এইসবই করবে? পুলিশ দিয়ে কি দিনের পর দিন মানুষের বেশিরভাগ, জানো পুলিশের প্রতি বেশিরভাগ হেনস্থা করা হয়, এই পুলিশের প্রতি বেশিরভাগ হেনস্থা হয় এই যে যেসব ট্রাক ড্রাইভার, লরি ড্রাইভার যারা ঠিক টাইমে জিনিসটা এখান থেকে ওখানে নিয়ে যায়, তাদের সঙ্গে এই জিনিসটা কিন্তু হয় সব থেকে বেশি। রাস্তার ট্রাফিকটা তাদেরকে এত পরিমাণে হেনস্থা করে, মানে কিছু কিছু ড্রাইভারদের তো তারা মানুষ বলে গণ্য করে না, ভাবে এরা অমানুষ। এই যে ভাবো না, এই যে এই জায়গায় পদ্মফুলের গাড়িটা, সেটা কিন্তু ফার্স্ট টাইম ভিডিও স্টার্ট করেনি বা চালু করেনি, তারা হয়তো ওকে দাঁড়াতে বলেছিল, দাঁড়িয়েছে, তাকে হয়তো কাকতি মিনতি বলেছে স্যার আমাকে ছেড়ে দিন স্যার, আমি তো পদ্মফুলের গাড়ি নিয়ে যাচ্ছি। হ্যাঁ তোর পদ্মফুলের গাড়ি নিয়ে যাচ্ছি তো কী হয়েছে, পচে যাক, আমার কি তাতে, আমার কি?
তোর পদ্মফুল পচে যাক, তাতে আমার কি, ওতে আমার কিছু যায় আসে না। কারণ আমি এখন এখানে ডিউটিতে আছি, আমি এই ব্রিজটা আমি জাম করবো, বা ব্রিজ জাম করে করে গাড়ি এত পরিমাণে গাড়ি রাখবো, ব্রিজ ভেঙে ফেলবো, তাতে আমার কিছু যায় আসে না। সরকার দেবে, আমার কি, আমার কিছু যায় আসে না। আমার কাছে পাওয়ার আছে গাড়ি দাঁড় করানোর, আমি গাড়ি দাঁড় করাবো। আমি গাড়ি দাঁড় করে এমন দাঁড় করাবো, এখান থেকে 200 গাড়ির জায়গায় আমি 2000 গাড়ি দাঁড় করে দেবো। কেউ কিছু বলার নেই আমাকে, কেউ কিছু বলবে না আমাকে। যদি তাতে ব্রিজটা ভেঙে পড়ে পড়ুক, তাতে কোনো সমস্যা নেই। আমি ওই ব্রিজের উপরেই এন্ট্রি করবো, আমার যা ইচ্ছে তাই করবো, কারণ আমি যে পুলিশ। জানি না এই বাংলার সরকার কবে বুঝবে, বাংলার মানুষ কবে বুঝবে। এখানে লিখছে দেখো, বলছে বালি ব্রিজের উপরে এয়ারপোর্টে ঢোকার সময় পুরো রাস্তা জ্যাম করে দিয়েছে, আর পদ্ম নিয়ে যাচ্ছিলাম, পদ্ম নিয়ে যেতে দেবে না, 500 টাকা লাগবে তাহলেই যেতে দেবে। বাহ, মানে মগের মুল্লুক না মামা বাড়ির মোয়া। 500 টাকা, 500 টাকা টাকা ছাড়া কিছু হবে না নাকি? আমি বুঝতে পারি না। মাঝে মাঝে ভাবি আমি যে এদের পুলিশের চাকরিটা না দিয়ে এদের একটা মানে ঘুষের চাকরি দিয়ে দেওয়া দরকার ছিল, যে তোরা ওখানে দাঁড়াবি, পুলিশধারী পোশাকটা তোরা পরে, ওই পুলিশের পোশাকটা পরে পুলিশের মান সম্মানটা নষ্ট করিস না, পুলিশের মান সম্মানটা খেয়ে ফেলিস না। এই রাজ্যের পুলিশের একটা মান সম্মান আছে, সেটা খেয়ে ফেলিস না। এই দেশের পুলিশের একটা মান সম্মান আছে, খাকি পোশাকের একটা মান সম্মান আছে, সেটা খেয়ে ফেলিস না। তোরা একটা কাজ কর, ওই ঘুষের জন্য আলাদা একটা পোশাক তৈরি কর, ওইটার নাম হবে ঘুষ খাওয়ার পোশাক, মানে ঘুষ খাওয়ার পোশাক। লোকে দেখেই বুঝতে পারবে এরা ঘুষখোর পুলিশ, এদের দেখলেই কিছু দিতে হবে। দেখি এখানে মানুষ কি কমেন্ট লিখছে, মানুষ কি বলছে সেটা একটু তোমাদেরকে জানাই। তবে ভিডিওটা কিন্তু এখন বিরাট ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। এখানে লিখছে দেখো, ওইটা টুপির গাড়ি হলে প্রমাণ করে ছেড়ে দিত, ঠিক আছে। এখানে বলছে বুকের ওপর দিয়ে চালিয়ে দাও 500 বেরিয়ে যাবে, ঠিক আছে। এখানে বলছে বুকের ওপর দিয়ে চালিয়ে দাও 500 পড়ে যাবে। হ্যাঁ, এইরকম ঘটনা কিন্তু বিগত আমরা মাঝে মাঝে দেখি। সিভিককে একদম তোমার গাড়িতে থাকলো দরজা ধরে আছে, সিভিক ঝুলতে ঝুলতে চলে গেছে, এমন গাড়ি সিভিক বনাটে উঠে গেছে, নিয়ে গেছে একদম ড্রাইভার। আবার কোনো কোনো জায়গায় দেখা গেছে গাড়িতে তুলে নিয়ে চলে গেছে, ঠিক আছে। এরকম জায়গায় দেখা যাচ্ছে কিছু জায়গায় এরকমটা মাঝে মাঝে আমার মনে হয় এরকম একটু একটু শিক্ষা এরকম দেওয়া উচিত, একটু একটু শিক্ষা দেওয়া উচিত। কারণ এরা তো আইন, এদের এখন এরা তো আইনের লোক, তাই এরা মনে করে আমরা যা ইচ্ছে তাই করবো, আমাদের কেউ কিছু বলার নেই, আমরা যা ইচ্ছে তাই করবো, আমাদের কেউ কিছু বলার নেই, আমরা এরা তাই মনে করে। এখানে লিখছে দেখো, ওদের অপর চালিয়ে দেন না এত কথা না বলে, বলছে ওদের ওপর চালিয়ে দেন না এত কথা না বলে, ঠিক আছে। এখানে বলছে দেখা যাচ্ছে মাইরা দে ভাই, ঠিক আছে। এখানে বলছে মাইরা দে ভাই। এখানে বলছে কি নো এন্ট্রি করার ইচ্ছে তো টোলের ওই পারে করবে, ব্রিজের ওপরে একটা ড্রাইভার দাঁড়ালে তখন তো নো পার্কিংয়ের কেস দেয়, আর ওই দাঁড় করাচ্ছে কোনো আইন নেই, দেখেছো। বলছে নো এন্ট্রি করালে তো টোলের উপরে করাবে, তো ব্রিজের উপরে নো এন্ট্রি নো যদি কোনো গাড়ি দাঁড়ায়, সত্যি কথা ব্রিজের উপর যদি কোনো গাড়ি দাঁড়ায় সেখানে নো পার্কিংয়ের একটা কেস দিয়ে দেয়, চালান ফালান করে ওখান থেকে একটা ওই নো পার্কিংয়ের কেসটা না দিয়েও ওই নো পার্কিংয়ের কথা বলে ভয়টাকে 2-500 যদি বার করা যায় ওর কাছ থেকে।
2-500 যদি বার করা যায়, ওদের একটা কোটা থাকে, কি জানো কোটাটা এই থাকে যে স্যালারিতে ওটা পায় মাসে 30, 40, 50 হাজার টাকা যাই পায় পায় স্যালারি। তাছাড়া ওরা একটা ভাবে যে রোজ আমি সকাল থেকে যে খাকি পোশাকটা যে বাড়ির থেকে পরে বেরোলাম, এবার আমি রোজ 2-3 হাজার যেভাবে হোক আমার ইনকাম করতে হবে। এটা হলো স্যালারির বাইরে, স্যালারির বাইরে 2-3 হাজার ইনকাম করতে হবে। কোনো কোনো দিন এমন খেপ মানে গেলো 50,000 ইনকাম হয়ে গেল, বিনা দোষে কাউকে ফাঁসিয়ে দিল, কেউ একটা ক্রাইম করেছে তাকে বাঁচিয়ে দিল, ইনকাম সব ইনকাম, ঠিক আছে। এখানে বলছে পুলিশ ভাবছে প্লাস্টিক পদ্মফুল, ঠিক আছে, পুলিশ হচ্ছে প্লাস্টিক পদ্মফুল, ঠিক আছে। এখানে যে আরে ভাই কথা না বলে 500 গুঁজে দেও, ঠিক আছে। পুলিশ অফিসার থেকে শুরু করে যেসব স্টাফেরা রয়েছে এই ভিডিও কাউকে তো টাকা চাওয়ার কথা বলতে দেখলাম না। আপনি অফিসারকে বললেন, অফিসার তো গাড়িটা দেখেই ছেড়ে দিলেন। দেখেছো গণ্ডমূর্খ এরকম কিছু কিছু থাকে, এটা নিয়ে তোমরা টেনশন করো না, আমি এই গণ্ডমূর্খের জবাবটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, ওনার নাম হলো বিশ্বজিৎ প্রামাণিক। বিশ্বজিৎ প্রামাণিক, তোমার যে গণ্ডমোথা মাথা, একটা ছেলে নিশ্চয়ই গাড়িটা দাঁড় করে ফার্স্টে মোবাইলটা অন করেনি, তাকে নিশ্চয়ই সেই প্রলোভন দেখে সেই টাকার কথা বলা হয়েছিল, তারপরে সে বাধ্য হয়ে তারপরে সে মোবাইলটা অন করেছে। যে তার আগে কিন্তু পুলিশের সঙ্গে ওর কনভারসেশন হয়েছিল, সেটা তার ভিডিও ফুটেজ নেই। যখন ও বললো যে স্যার আমার পদ্মফুলের গাড়ি, আপনি আমাকে ছেড়ে দিন, আপনি আমাকে ছেড়ে দিন স্যার, আমার পদ্মফুলের গাড়ি। হ্যাঁ তোর গাড়ি পদ্মফুলের, তাতে আমার কী হচ্ছে, নষ্ট হয়ে যাক। তখন তো ভিডিও ফুটেজ করেনি, ও তখনই ভিডিওটা করেছে যখন দেখছে এরা তো কিছুতেই মানছে না, তাহলে আমার এবার একটা ভিডিও রাস্তা নিতে হবে, তখন ও ভিডিওটা চালু করেছে। তখন কি আর তোমার প্রিয় তোমার বাবা না কাকা হয়তো পুলিশে চাকরি করে, বুঝতে পারছি আমি ব্যাপারটা না, তুমি হয়তো পুলিশে চাকরি বাকরি করো কি আমার জানা নেই। তখন পুলিশ যখন বুঝতে পারলো যে ও ভিডিও চালু করেছে, তখন সুরসুর করে বলেছে কী করছিস কী করছিস, এই ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর, কোন গাড়িটা তোর, ওই গাড়িটা, এই ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। এটা ভিডিও শুরু করার পরে ছেড়ে দাও ছেড়ে দাও, ভিডিও শুরু করার আগে কোনো রকমভাবে ছেড়ে দাও ছেড়ে দাও কথাটা বলেনি বলেই ভিডিওটা শুরু করেছে। মানুষ বিপদে পড়লে বলে না, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না, তো মানুষ বিপদে পড়ার পরে ভিডিওটা চালু করেছে, তারা কিন্তু ভিডিও চালু করেনি। এই বিশ্বজিৎ প্রামাণিক, তোমার এই মোটা মাথায় তুমি বুঝবে না। তাহলে আপনি কি করে বলছেন যে 500 টাকা চাইছে ও? আর এই গুড ভেহিকেলস রেস্ট্রিকশান যদি না করা হতো তাহলে সাধারণ মানুষ শান্তিতে ঠাকুর দেখতে পারতো না, এটা আমাদের জানা দরকার। সব মাল বোঝাই গাড়ি যদি রাস্তায় বেরিয়ে পড়তো পুজোর টাইমে রাস্তায় প্রচণ্ড জ্যাম হতে আরও কনজেস্টেড হয়ে আপনাদের ঠাকুর দেখা ব্যর্থ করে দিত। তাই অহেতু পুলিশকে দোষ দেবেন না, ভিডিওটা বিচার বিবেচনা করে তবেই কমেন্ট করুন, ঠিক আছে। আচ্ছা বলছি এই যে কি প্রামাণিক, আমরা তো জানি কি বিশ্বজিৎ প্রামাণিক, এই বিশ্বজিৎ প্রামাণিক, আমরা তো জানি যে পুলিশ গাড়িগুলো একদম রাত 12টা বা 1টার পরে নো এন্ট্রি খোলে, তো এখন দিনের বেলায় নো এন্ট্রি করে রেখেছে, তাহলে একটা পদ্মফুলের গাড়ি, দুধের গাড়িগুলো ছাড়বে না? এটা নর্মাল, তোমার নর্মাল মোটা মাথায় ঢোকে না, তোমার নর্মাল। এটা যদি পদ্মফুলের বাড়ি, এই পদ্মফুলটাও যদি না পৌঁছায় তাহলে দুর্গার উপরে পূজাটা কীভাবে হবে?
তুমি যে মোটা মাথা, তোমার এই কমেন্টে তুমি বলে গেছো তুমি যে মোটা মাথা, ঠিক আছে? ওর কমেন্টে কিন্তু অনেকে রিপ্লাই করছে, ঠিক আছে? আমি রিপ্লাইগুলো একটু পড়ে দেখি কী বলছে মানুষ। আমি বলছি, দাদা তোমার কথা আমি সবাই বুঝতে পারলাম, আমার ফেসবুকে আরও ভিডিও ছাড়া আছে, দেখো নিও পুলিশ পয়সা নিচ্ছে কি না। আর এই ভিডিও করার আগে পুলিশ পয়সা চেয়েছে, তখন যখন ভিডিও করি তখন আর পয়সা দেওয়ার কথা বলেনি। দেখে নিয়েছো যে ভিডিও, দেখে নিয়ে যে ভিডিও করছি আধা ঘন্টা হ্যারাসমেন্ট করার পরে আমি ভিডিওটা করেছি, বুঝলে দাদা, বুঝলে দাদা, তাও ফুলের গাড়ি ছিল। দেখেছো আমি যেটা বলেছিলাম সেটাই হয়েছে, দেখেছো? বলে আধা ঘন্টা হেনস্থা করার পরে এই ছেলে বাধ্য হয়ে ভিডিওটা করেছে। আর এই প্রামাণিক বলছে, এই কি এই বিশ্বজিৎ প্রামাণিক, শালা মাথা ফুলা মাথা, এই বিশ্বজিৎ প্রামাণিক বলছে যে তোমাকে তো দেখলাম না পুলিশ তোমার কাছে কোনো টাকা চেয়েছে, পুলিশ ভিডিও ফুটেজেও টাকা চাবে, তুমি দেখবে সেটা গিয়ে, মাথা ফুললা মাথা। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের কি মতামত। এরকম কিছু সমাজে মাথা ফোলা মাল থাকে যারা শিক্ষিত হয়েও অশিক্ষিতর মতন কথা বলে, এরকম আছে। এবার জানি না এই মালটা শিক্ষিত কিনা আমার জানা নেই, তবে তোমরা জানাবে যে তোমাদের কি মতামত এই ভিডিও নিয়ে, এই বিষয় নিয়ে অবশ্যই তোমরা মতামত তোমরা কমেন্টে লিখো। আজকে আমাদের এখানে শেষ করছি, নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও অনুভব করবো। যারা যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, কেন করেনি ভাই, লাল কালার বাটন আছে সেখানে টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নেক্সট টাইম দেখা হচ্ছে, ঠিক বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থাকো। তোমাদের সঙ্গে যদি এইরকম ঘটনা হয় ভিডিও ফুটেজ করতে একদমই ভুলো না। বাই বাই বন্ধুরা।